খুব পছন্দ যে একটু কাঁচা। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আন্নারা ভাই একে কিরকম আছেন? আমি আলহামদুলিল্লাহ আন্না বোন ভালো আছি। যে ঠান্ডা হচ্ছে গো আফুরা ভাইয়ারা, একারে মানে কি কইতাম, কন্দানি আর নাতিনের ঘরে হুনতি হন্তিনের ঘরে খন্তি বেগুন ভালো আছেন নি? আয় আছি আলহামদুলিল্লাহ, আন্নে গো বোন ভালো আছে। আন্নেও ভাইয়া খালি কিয়া কয় আয় বলে কেন আর রান্দা বলে কেন, খাই এখানে হাতড়া পছন্দ করে, তাই হাতড়া কিনলে রান্ধি না কয় তখন দিন দিন রান্দা একবারে কেন এই মানে লেমন ডিশ মার্কা হচ্ছে না। ও মা কিয়া কয় সাসি জেডি বেগুনে কয় রাউদের বোগা বালা, আরে সাসি জেডি বেগুনে কয় রাজুর বোগা, আরে সাসি জেডি বেগুনে কয় রাজুর বোগা বালা, সাসি জেডি বেগুনে কয় রাজুর বোগা বালা, রূপ দুইয়া কি হানি খাইবো দেখতে না হয় কালা, কালা নাই রে গলার মালা হেতা গো ঘরের বাতি, রাইন তো জানে ইসা মাছার হাইনা কসুর লতি অঙ্গ দিগের হেতি, রাইন তো জানে ইসা মাছার হাইনা কসুর লতি, হইতো জানে জঙ্গনামা সোনা বানের হুতি, রাইন তো জানে ইসা মাছার হাইনা কসুর লতি। তাই আর রাইনতাম যামু হাইনা কসুর লতি রাইনতাম হাইনা কসুর লতি ন, আজ রান্ধুম রুই মাছ হাতরা করুম আতে মাখা একখানা শালগম ইগে রয়ে গেছে, শালগম ইয়া দিয়ে হাতলা ডাইল করুম আর দুই তিন টুকরা রুই মাছ ভাজি করুম, আন্নে গো বাইয়ারাও খাবাই দিমু, আরেক বাইলেও একটু খাওয়া দিব না। তারপরে বাইয়ারা আপনারা কনে কনান তো আর ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন। আপনাকে এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো না আরে অনেক সাহস দেয়। আশেপাশের মানুষ আমারে কে কি কইলো I don't care, কিন্তু আপনাকে কমেন্টস আপনাকে ভালোবাসায় আমি এখন অবধি সুস্থ সুবল আছি। আমিও ভাইয়া বারোতন চলি আইছে সামনে বলে যে রুই মাছের হাতড়া করুম কি আনছে চাই দিয়ে আমি এইও
তাই নাকি? তো খানা যে জমবো পালা।
জানবো বলে এটা আমার জিনিস, এটা হইছে আনেগো ভাইয়ার জিনিস। এটা কি কিনছে এখানে খুলি দিও আপু ভাইয়া করে কি আনছে সে খোলা। এটা আমগো তোরে দুপুরে মেসেজ দিছি, তুই খেয়াল কর, আমরা কাজে আসিলাম না এ কারণে খেয়াল করি না কেন।
হুম
হুম এটা হইছে এটা হইছে আমগো গাড়িলে বুলি লইছি, মানে গাড়ি স্ট্যান্ড লক।
হুম Steering lock,
এটা হইছে মানে ধরেন আমরা প্যারিসে গেলাম বা ইয়াতে গেলাম, স্ট্যান্ড লক করালে বলে আমরা এই গাড়িটা steering এর কেন Steering lock লইছি।
steering lock, steering lock, steering lock.
আর এটা কিয়া লইছি আপুগো ভাইয়া আন্নে করে দেয়াই কি কিনছি দেয়াই আপুগো ভাইয়ারা, আমার খুব পছন্দের একটা পারফিউম। তো আহ এটার আমার আমার এগা হুড়া রয়েছে। তো এটা আমি প্রথম ইউজ করা শুরু করছিলাম সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে হ্যাঁ সিঙ্গাপুরে ডিউটি ফ্রি থেকে আমার এই প্রথমে পারফিউমটা আমার কেনা সানফ্লাওয়ারের। তো হঠাৎ করে আমার শেষ হয়ে গেছিল। এটা প্যারি মানে ফ্রান্সে পাওয়া যায় না, অনলাইনে নিতে হয়, অ্যামাজনেই পাওয়া যায়, অ্যামাজন থেকে নিতে হয়। আহ ঠান্ডা হয়েছে বারে।
হুম।
হ্যাঁ এটা এখন ইউজ করতাম না, কারণ আর এবার আছে যে ইয়ে এবার শেষ হয় না, খুবই মানে ইয়ে আর কি ফ্লেভারটা জোশ। এটার মধ্যে আমার আরো দুইটা ক্যাটাগরির আছে, খুব জোশ। Thank you. চলো তাহলে রুই মাছের হাতরা রান্ধি, খুব তাড়াতাড়ি চলিয়ে আসে তাই না? হুম, দুই দিনের মধ্যে চলে আসে।
দুই দিনের মধ্যে চলে এসেছে ওটা।
চলো তাহলে রান্ধি। ওর একটা প্রশ্ন থাকে যে আপু আপনি ভাত রান্না করেন, আপনার ভাত ঝরঝরিয়া থাকে, ভাত অনেক ঝরঝরিয়া থাকে। প্রথম কথা হচ্ছে ভাত কখনো লো হিটে রান্না করতে হয় না, ভাত সব সময় হাই হিটে রান্না করবেন। যখন আপনার ভাতটা এই বলক আসবো মানে উতরাইবো, তখন যে আপনি হিটটা একটু কমাই দিবেন। লো হিটে ভাত রান্নলে ওই ভাতের ফানি ছাড়ি দিয়ে ভাত ফানসা হয়ে যায়। ভাইরা আমি ডাইল বসাই দিছি, আর এখানে আপনার ভাইয়া কইতেছে একটু রুই মাছ আছে না, রুই মাছটারে হাতড়া করবার লাগে দুই টুকরা রুই মাছ ভাজি করুম, আর এই রুই মাছটা আমি পরিষ্কার করিলুম হাতড়া করবার বলি। আর এই যে শালগম, একটা শালগম আছে ওই দিন রান্না করি তো খেয়াল আছি, এই শালগম দিয়ে হাতলা ডাইল রান্ধুম, রুই মাছ হাতড়া করুম আর ভাজি করুম, বুঝছেন নি? এটা আমি ডাইল আর হানিটা দিয়ে দিছি, আর আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন, রসুন বাটা, হলুদের গুঁড়া। আমার এই হলুদটা আছে না, আমার আম্মা যে এবার লাস্ট যে হলুদটা দিছে না, এই হলুদটার রং একটু কম হয়, বুঝছেন না আপুরা ভাইয়ারা। এই যে শালগমটা, শালগমটা যে কয়দিন বাসাত ন বুঝছো নি, একটু ঠরি গেছে, মানে শালগমটা দিয়ে দিলাম। আর একটু আলুর মতো করি টেয়া টেয়া করে হলছি। শালগমটা হইতে থাকুক, আমি এখন রুই মাছটারে সুন্দর মতো ধুই তুই নাল করি লই। এরা আমি এই যে মাছ হাতড়াটা যে বসামু, তো মাছ হাতড়ার পেস্ট আগে দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাড়া, দিলাম স্বাদ মতো নুন, দিলাম কয় টুকরা রসুন, একটু থেতলাই লইছি, দিলাম হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশিই দিমু, কারণ এসব ঝাল টাইপের তরকারিতে ঝাল না হইলে মজা নাই। আর দিয়ে দিলাম স্বাদ মতো তেল।
আমি এনে টমেটো ইউজ করতাম না, এগুলার এখন আমি ভালো মতে মাখি লই, মাখি একদম মাখি। এটার আমি আগে একটু এই যে টুকরা করে কাটি রাখছি যে মাছটা দিয়ে দিই। চলেন এটা এখন চুলার আগুনে হইতে থাকুক। এই যে একটু কাঁচামরিচ আর একটু গাছের নিজের গাছের একটু লেবু হাতা দিছি, গ্রানের লেবুলি। আর এটার নাম কি কয় যে একটু দৈন্য হাতা দিমু, দি দাগে তেল দিলই। ভাইয়ারা এই যে আমার মাছটা হয়ে আসছে, তো আমি হালকা একটু লেবু দিছি, একটু লেবুর পাতা আর কি, একটু গ্রান বাইরে বেলায় বলি। তো আমি মাছ এখন ধনিয়া হাতা দিমু একটু দিই, মাছটা নামালামু, নামাই আমি মাছ ভাজিটা বসাই দিই। এরা এই যে মাছটা ভাজি বইয়ে দিছি, রুই মাছটা খুবই ভালো হচ্ছে। আর আমরা অনেক ধরনের মানে মাছ খাই না, কারণ অনেক মাছের মধ্যে প্রচুর কোলেস্টেরল থাকে। অনেক আপুরা এখন কইতে পারেন যে আপু আপনি তো ইসা মাছটা খান অনেক। আসলে আমি ইসা মাছ খাওয়াটাও কমাই দিমু, কারণ তরকারি রান্না করি হয়তো বা ইসা মাছ দিই, কিন্তু ইসা মাছের মধ্যেও তো প্রচুর কোলেস্টেরল থাকে। আর আম্মা আজও ফোন করছে, ফোন করছে কয় জি তুমি ইসা মাছটা খাইও না, কারণ আমার আম্মার হাই কোলেস্টেরল ধরা পড়ছে, হাই প্রেশার, হাই কোলেস্টেরল, এটা তো আসলে খুবই খারাপ আর কি। তো মাছটা বইয়ে দিই মাছ, আর এই যে মাছের ইয়া, আর জাঙ্গো এই তিনটা তরকারি ভাইয়ারা। তো বেশি না ভাইয়া দোয়াই খাই কাজে যাব তো, ভাইয়ের আগে দিয়ে দিয়ে দিলাম, আমি পরে খামুনি।
এনে মাছটা বাজি ওই হারানো, কিন্তু খাওয়া দিয়ে দিলাম আর কি। আফুরা ভাইয়ারা আনো ভাইয়া খাইছে। তো আমি এই যে ভাত মাছ আর হচ্ছে এন্দি তরকারি শালগম, আমি ভাই শালগমটা খুব মজা করে খাইছি দেখলাম। আর হচ্ছে আপনার কি কয় জানি মাছ হাতরা লইছি। এবার অনেকদিন হরে মাছটা কিন্তু ফুকতো। হুম, মাছটা সেরকম। এবার অনেকদিন হরে বাজি মাছটা খাইলাম। আপনারা আমার অনেক ভালোবাসেন তাই না আপুরা ভাইয়ারা? অনেক স্বাদ। আর ভাজি মাছ, বেগুন ভাজি, করলা ভাজি, ওইসব জিনিস আমার খুব মজা লাগে। ভাজি মাছটা সেরকম হয়েছে। এখন হচ্ছে এই যে মাছ হাতড়া করছি, যে মাছ হাতড়া লই লেবুর হাতাটা হালাইতাম না, সাবাই খাইলাম। আর যে আম্মা আছে আমগো বাড়ির, আর যে আম্মা আর কি, আমরা যে আম্মা দেখতাম লেবু গাছে যদি লেবু না থাকতো না, মেহমান আইলে এখন লেবুর হাতারে কষালি শরবত বানাই দিত। হম আল্লাহর নিয়ামতই সাফলো বেড়া, ঝালও সেরকম হয়েছে, অনেক মজা হয়েছে। আসলে ভাতের উপরে শান্তি আর কিছুতে নেই, ভাতের উপরে শান্তি আর কিছুতে নেই। মাছটা এত ভালো হচ্ছে, অনেক ভালো হচ্ছে মাছটা। একটু বাদ দিয়ে দেখে আমি জানি নি, শালগম দিই তাহলে একদম জম্পেশ একটা খানা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আল্লাহ যে এই নিয়ামত খাইবার তৌফিক দিছে। একটু ডাল ভিজাম, এই যে আল্লাহ শুকর, আল্লাহ নেয়ামতের সাফুরা বেড়া। আমার শীত এলে এ হাত অবশ্যই যায়, সেটা খামুই যায়। ঠিক আছে, কেন ফুলো বেড়া। শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ।